একটা র্যান্ডম দিনে ঢাকার রাস্তায় ঘুরে ঘুরে আমরা সাধারণত যা খাই। রাস্তার প্রায় মোড়েই এরকম একটা কার্ড পাওয়া যায়, যেখানে এরকম মামারা বিভিন্ন ধরনের ভর্তা বানিয়ে আমাদেরকে খাওয়ায়। বড় একটা হামাল দিস্তার ভিতরে কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনে পাতা, বড়ই দিয়ে ছেঁচে একটা ভর্তা বানিয়ে মামা আমাকে দিল। তাছাড়া এই দোকানগুলোতে চাইলে বড় থাই পেয়ারা ভর্তাও খাওয়া যায়, ওইটাও আমার খুব খাইতে খুব ভালো লাগে।
হালকা মানে মিডিয়াম, কমও না বেশি।
ভর্তা টর্তা খেয়ে হাতের কাজ সেরে যখন বাসার দিকে রওনা দিলাম, খেয়াল করলাম যে মামা এখানে তেলের পিঠা বিক্রি করছেন।
কয়টা নিবেন?
দুইটা দুইটা।
এই যে গেছে গা। ওটা খাইতে থাকেন, খাইতে থাকেন না, ওটাই খাইতে খাইতে ওই
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
পিঠা পিঠা দুধ নিয়ে যাবেন গা।
রিক্সা করে খাবো, 200 টাকা দিবেন, রিক্সা করে খাবো। ওকে, হ্যাঁ।
তেলের পিঠা খেয়ে একটা অটোরিকশায় করে চলে আসলাম মেট্রো স্টেশনে। এইখানে আবার স্টেশনের পাশেই এই মামা বেশ মজার কিছু খাবার বিক্রি করেন। উনি মূলত বেগুনি, পেঁয়াজু, চপ, মাশরুম চপ, তারপর হচ্ছে এক ধরনের ফুলের চপ, সবজির বড়া ইত্যাদি বিক্রি করে থাকেন। তবে ওনার এখানে সবচেয়ে সেরা আইটেম হচ্ছে এই সসটা। হাতে বানানো এই সসটা এত সুস্বাদু যে যে কোনো কিছু এই সসটা দিয়ে খেলেই দুর্দান্ত সুস্বাদু খাবার বলে মনে হবে। ওনাদের ঝালমুড়ির প্রেজেন্টেশনটাও কিন্তু অনেক সুন্দর। নর্মালি ঝালমুড়ি ঠোঙ্গার মধ্যে দেওয়া হয়, কিন্তু ওনারা দেন এরকম চমৎকার একটা ঝুড়ির মধ্যে,
কত টাকা ঝালমুড়ি এখানে? টাকা দিয়ে দিই। কত?
ব্যতিক্রম। বাই the way, এখানের খাবারের দাম কিন্তু খুবই কম।
ভাইয়া দুইটা চা।
ঢাকাতে আজকাল হরেক রকমের চা পাওয়া যায়। মালাই চা, তেঁতুল চা, মালটা চা, চায়ের ধরনের অভাব নাই এবং এক একটা চায়ের স্বাদ এক এক রকম।
সিকিউরিটি সমস্যা যখন হয় তখন তো এটা হয়। তো চিকেন তো ঢাকা থেকে 20 টাকা করে হয়েছে।
এই সব কিছু খাওয়া দাওয়া শেষে মেট্রোতে করে বাসায় ফেরার সময় হঠাৎ করে মনে পড়লো যে আজকে আমাদের একটা দাওয়াত আছে, তাও একটা বাফে ডিনার। তো কি করা, দাওয়াত তো আর মিস করা যায় না, সেই জন্য একটা অটো নিয়ে চলে গেলাম বাফে ডিনার খাওয়ার জন্য। সেটা না হয় সামনে অন্য কোনো ভিডিওতে দেখাবো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।